যখন আমি লেখালেখি করতাম তখন হচ্ছে আমি ভোর নিয়ে একটা লেখা লিখেছিলাম। তো আমার একটা পাঠক নাকি পাঠিকা আমার সঠিক মনে নেই, সে বলেছিল যে ভোর কি, তার মানে সে ভোরে ঘুম থেকে উঠতে পারে না, এজন্য বলেছিল ভোর কি। তো একটা দিন খুব দ্রুত চলে আসবে। এই যে এখনকার যে ছোট ছোট প্রজন্ম এসেছে না, ওরা কিন্তু জানতে পারবে না যে ভোর কাকে বলে, ভোর কী জিনিস, ভোর আসলেই কী জিনিস। কারণ এরা এই যে ইন্টারনেটের এই যুগে সারা রাত ফোন দেখবে আর কি করবে, ঘুমিয়ে থাকবে দিনের বেলায়। তাই এরা জানবে না ভোরবেলা কী সুন্দর, ভোরবেলা কেমন হতে পারে। এজন্য আমরা ওদেরকে ভোরে ঘুম ওঠা থেকে ওঠার অভ্যাস করব। দেখুন সকালটা কত সুন্দর, ওটা বুঝবে না, বুঝবে না এজন্য ওরা তো সকালে উঠতেই পারবে না। আর একটা বিষয় কি, যখন সে সকাল উঠবে না তখন জানবে না যে প্রকৃতি কত অপরূপ সাজে সাজে। তার ফলে কিন্তু তাদের কোমল মানসিকতা তৈরি হবে না। এজন্য আমরা চেষ্টা করতে পারি তাদেরকে সু অভ্যাসে অভ্যস্ত করা। এই যে ওরা ভাববে কি যে সকালবেলায় সূর্যটা বুঝি কিছুই দেয় না, ওদের কাছে সব কিছু গুরুত্বহীন মনে হবে। কারণ রাতটা তো বিশ্রামের জন্য, সেই বিশ্রাম যদি প্রপারভাবে না করা যায় আর সারাটা দিন খুব খারাপ যায়, বিরক্তি হয়, মেজাজ খিটখিটে থাকে। তো এইরকম প্রজন্ম, এরকম দিন খুব দ্রুত আসতে চলেছে যে দিনটায় মানুষ আর ভোরে উঠবে না, হয়তো বা সকালবেলায় এরকম করে পাখির ডাক কেউ শুনবে না। পাখিগুলো তার আপন মনে ডেকে যাবে, কাউকে দোলা দিতে পারবে না, কারণ কার দোলা কে নিতে আসে। পাখি ডাকুক বা না ডাকুক তাতে কারো কিছু আসবে যাবে না। এমন দিন না আসুক কখনো, সেটাই প্রত্যাশা করি। কিন্তু আমাদের প্রত্যাশা কি কাজে লাগবে? কখনোই লাগবে না। আমরাই আমাদের ছোটদের বলি আর একটু ঘুমিয়ে থাকো, উঠো না। সেই কাজী নজরুল ইসলামের মতো আমাদের সন্তানরা আমাদের ভয়ে কিন্তু বলতে সাহস পায় না যে বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে। ঠিক আছে, তো সবাই তো আর কাজী নজরুল ইসলাম হবে না। কাজী নজরুল ইসলাম না হোক, কাজী নজরুল ইসলামের মনের মতো বা কাজী নজরুল ইসলামের মতো তো হতে পারে। একটু সুশিক্ষা আমরা দেওয়ার চেষ্টা করি, একটু ভালোবাসা আমরা দেওয়ার চেষ্টা করি। বিশ্বাস করুন, এই দায় থেকে আমরা কেউ এড়াতে পারি না। কারণ এই পৃথিবীকে বাসযোগ্য করে তোলার অধিকার, দায়িত্ব আমাদেরই, আমরা যারা বড় আছি তাদের।